নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সুস্মিতার কাব্যকথা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। কবিগুরুর নববধূ কবিতা মহুয়া কাব্যগ্রন্থের অন্তর্গত। চলেছে উজান ঠেলি তরণী তোমার, দিক প্রান্তে নামে অন্ধকার। কোন গ্রামে যাবে তুমি, কোন ঘাটে হে বধূ বেশিনী, ওগো বিদেশিনী? উৎসবের বাঁশিখানি কেন যে কে জানে ভরেছে দিনান্ত বেলা ম্লান মূলতানে। তোমারে পরালো সাজ মিলি সখী দল, গোপনে মুছিয়া চক্ষু জল। মৃদু স্রোত নদীখানি ক্ষীণ কলকলে, স্তিমিত বাতাসে যেন বলে, কত বধূ গিয়েছিল কত কাল এই স্রোতবাহী তীর পানে চাহি। ভাগ্যের বিধাতা কোনো কহেননি কথা, নিস্তব্ধ ছিলেন চেয়ে লজ্জা ভয় নতা। তরুণী কন্যার পানে তরি পড়েছিলেন গোপনে, তরণীর কাণ্ডারির সনে। কোন টানে জানা হতে অজানায় চলে, আধো হাসি আধো অশ্রু জলে। ঘর ছেড়ে দিয়ে তবে ঘরখানি পেতে হয় তারে অচেনার ধারে। ওপারের গ্রাম দেখো আছে ওই চেয়ে, বেলা ফুরাবার আগে চলো তরি বেয়ে। ওই ঘাটে কত বধূ কত শত বর্ষ বর্ষ ধরি ভিড়াইছে ভাগ্য ভীরু তরী। জনে জনে রচি গেল কালের কাহিনী, অনিত্যের নিত্য প্রবাহিনী। জীবনের ইতিবৃত্তে নামহীন কর্ম উপহার রেখে গেল তার। আপনার প্রাণসূত্রে যুগ যুগান্তর গেঁথে গেঁথে চলে গেল না রাখি স্বাক্ষর। ব্যথা যদি পেয়ে থাকে না রহিল কোনো তার ক্ষত, লোভিল মৃত্যুর সদাব্রত।
তাই আজি গোধূলির নিস্তব্ধ আকাশ পথে তব বিছালো আশ্বাস। কহিল সে কানে কানে, প্রাণ দিয়ে ভরা যার বুক, সেই তার সুখ। রয়েছে কঠোর দুঃখ, রয়েছে বিচ্ছেদ, তবু দিন পূর্ণ হবে, রহিবে না খেদ। যদি বলে যাও বধূ, আলো দিয়ে জ্বেলেছিনু আলো, সব দিয়ে বেসেছিনু ভালো। আলো দিয়ে জ্বেলেছিনু আলো, সব দিয়ে বেসেছিনু ভালো।